ওই ষাট গম্বুজের ওই জায়গা মান্নত মানে মহিলারা বেশি। আমাকে ওই জায়গাতে শুনি হারাই গেছে এক মহিলার মুরগি, কান্তি সরকার আল্লাহ যদি আমার মুরগিটা পাই তাহলে ষাট গম্বুজেরটা খাসি দেবো। মুরগি হারাইছে, ষাট গম্বুজ উনি খাসি দেবে। ষাট গম্বুজে খাসি দিয়ে কি করবে? কুমির রে খাসি খাওয়াবে। মহিলারা অল্পে দুর্বল হয়ে যায়। তো হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম দুর্বল হয়ে গেছে। উনি বলতেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিষেধ করছেন, এই মুরব্বীর তো বাড়িটা খারাপ দেয়া যাচ্ছে না, আমাদের উপদেষ্টা হিসেবে আসছেন, নাই নাই খেলাম নয়, দেন একটু জিব্বে একটু দিয়ে দেখি। তারপর শুকর আদায় করব, সামনে আমাদের জন্য আরো উন্মুক্ত বড় পরিসরে বড় মাহফিল করার সুযোগ দিবেন। মাহফিল সংক্রান্ত শুকরের ফলাফল এভাবেই আসবে। হুজুর অনেক ভালো কথা বলেছেন, যার প্রত্যেক এক একটা মাসআলার বিনিময়ে আপনাকে ষাট বছর নফল নামাজ ও রোজার সওয়াব দান করা হয়েছে। এজন্য আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ফার্সিতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তা কিতাবের ভিতরে ছোট্ট একটা মাকুলা বলেন, মুতাকাল্লিমরা তা কাছে আইবে নাগিরাত সুখানার সালাহ নাপাদিরাত। বক্তার বক্তব্যে যতক্ষণ পর্যন্ত কেউ ভুল ধরে না দেয় ততক্ষণ পর্যন্ত বক্তব্য সম্পূর্ণ সংশোধিত হয় না। কথা বলতে গেলে ভুল হওয়াটাই স্বাভাবিক। আমাকে গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজের এক প্রফেসর ওয়াজের দাওয়াত দিচ্ছে, ফোনে দাওয়াত দিচ্ছে যে হুজুর বাইশে ফেব্রুয়ারি আমাদের এই বঙ্গবন্ধু কলেজে অমুক বক্তারে পাইছে, আপনি সন্ধ্যাতে মাগরিব পর্যন্ত এক ঘন্টা সময় দিতে পারেন? সন্ধ্যাতে মাগরিব পর্যন্ত। নাই কি কইছে? আমি বললাম স্যার সন্ধ্যা কখন আর মাগরিব কখন, তার মাঝে এক ঘন্টা কখন? সরি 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 হুজুর, মাগরিবের ঈশা পর্যন্ত। আমি বললাম যে একটা কথা কলেন তাই ভুল করলেন, আর আমরা দেড় দুই ঘন্টা বক বক করি, দুটি একটা কথা সিটে ফুটে যদি এলোমেলো হয়ে যায় তা নিয়ে সমালোচনা করেন কেন? যারা জীবনে মাইক ধরে নাই ওরাই সমালোচনা করে। এই মাইকের সামনে আসলি একেবারে মাথাতে পাততালে কিন্তু শুকোয় যায়, সে বসে যায়। পাঁচজন মানুষকে সামনে করে কথা বলাও বড় কঠিন ব্যাপার। রাজনৈতিক নেতারা আসে স্টেজে, মাঝে মাঝে আমাদের সাথে এসে ডিস্টার্ব করে, আগে করতে এক দল এখন করে আর এক দল, ডিস্টার্বের হাতে তো বাঁচতে পারিনি।
এসে শুরু করবে কি যে তাই খুঁজে পায় না, কষ্টে মষ্টে শুরু করে, এরপরে থামবে কোন জায়গায় যে বিট টিট মারি দিয়ে টানতি তালে খায়, বেড়ে কি করতে দিশে পায় না। কাজে কাজেই এই শব্দটা ব্যবহার হয় কথা শেষে না, কাজে কাজেই থেমে যাবে, ফিরে আবার গুড়াইতে শুরু করে। এতক্ষণ যা কইছে পাঁচ সাতবার একই কথা কইতে থাকে, অথচ উনি ওই মাঠে বসে যাওয়ার আসনে সেসব আমাকে খালি ভুল পায়, এসে মাইক কাড়িয়ে নিয়ে যায়। কি মুশকিল। তো কখনো কখনো ভুল হয়ে গেলে আমরাও বড়দের পিছে পিছে ঘুরেছি, সাথে থাকছি। ছোট্টপার হুজুর রহমতুল্লাহ আলাইহি, এটা মকসেদপুর নাকি? আপনাদেরই সুসন্তান মহারাজপুরের হুজুর হযরত মাওলানা খলিলুর রহমান শাহ হুজুর সারা জীবনই শেষ করে দিয়েছেন ছোট্টপা মাদ্রাসা, এই জন্য হুজুরের নাম ছোটপার হুজুর বলে পরিচিত। আমার উস্তাদ, আমি যা তর্জমা কোরআন পড়েছি ক্লাসে হুজুরের কাছে, তো অনেক কথা শিখাই দিতেন। শুরু জীবনে কথা বলতে গেলে টুকিটাকি যা ভুল হইতো হুজুর বলে দিতেন। এখনো ভুল হয় না তা না, ভুল হওয়াটাই স্বাভাবিক। আউয়ালুন নাস আউয়ালু নাসিন, প্রথম মানুষটাই তো প্রথম ভুলে জানেওয়ালা। আব্বাজি আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানুষ না, দুনিয়া এসেছেন আজ থেকে মাত্র দশ হাজার বছর আগে। এর আগে জান্নাতের মধ্যে ছিলেন অনেকদিন। সেদিনকে আবার একটা নিউজ দেখলাম, আমরা সিরাতে খাতামুল আম্বিয়া সহ অন্যান্য তাওয়ারিখ ইতিহাসের কিতাবের ভিতরে পড়েছি আদম আলাইহিস সালাম থেকেই মানব জাতির সূচনা দুনিয়ায়, একথা তো সকলে একমত। তো উনি দুনিয়ায় আসছেন, তার টোটাল হিসাব দিলেন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা হিসাব দিছেন, তাতে সাড়ে আট নয় বা টেনে টুনে দশ হাজার বছর হয়। কিন্তু বার্মার আরাকানে মানুষ বলে তেরো হাজার বছর আগে আইছে। আদম আলাইহিস সালামেরও তিন তিন হাজার বছর আগে ওই জায়গা মানুষ আইছে। ওরা কারা? এই তেরো হাজার বছর আগে যারা আসলো, আদম আলাইহিস সালামেরও তিন হাজার বছর আগে হয়ে যায় না, এরা আইছে বলে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সামনে বসে মাত্র দুইটা ওয়াজ, একটা ওয়াজ, লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছটার কাছে যাওয়া না। একটা কথা না মোটে। বেহেশতের ভিতরে গোরো ফেরো খাও, কুলু ওয়াশরাবু, যা খুশি তাই খাও, যেখানে খুশি সেখানে যাও, কোনো বাধা নেই। শুধু একটা এই একটা গাছের কাছে যাবা না। এত লম্বা চওড়া ওয়াজ না তো। তবলিগ, চরমোনাই, মসজিদ, মাদ্রাসা, আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, এতাহাতি, ওয়াজাহাতি, তৌহিদ, হেজবুত তৌহিদ, কাদিয়ানি ফাদিয়ানি, এত কথা তো ওনারে কইনি। মোটে একটা কথা, ওই গাছটার কাছে যাবা না। কতদিন থেকে তাই ভুলে গেছে।
ফাআযাল্লাহুমা শাইতান, শয়তান যে এত বড় পণ্ডিত একজন নবীকে ধোঁকা দিয়ে ফেলাইছে। আর ধোকার ভাষা কি, ধোকা খাওয়াই স্বাভাবিক। উনি তো উনি, আমরা যদি না জানা থাকতো তা আমাদের সকলের ধোকা খাওয়া সম্ভব। আইসে বলতেছেন, আমি কি তোমাদেরকে তোমার তোমাকে একটা নসিহাতের কথা বলবো? আমি কি একটা কথা বলবো, শুনবা? আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, তুমি কে? কয় যে ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি আপনাদের দুইজনের জন্য একান্ত উপদেষ্টা, খায়ের খাহ, আন্তরিক ভক্ত, মানে আপনাদের কল্যাণকামী। নাসিহিন মানে কল্যাণকামী, আপনাদের মঙ্গল ছাড়া অমঙ্গলের কিছু আমি জানি না। এত ভালো কথা, মাথায় পাগড়ি, বা বিশাল্লিশে তেতাল্লিশে ওদের জুব্বা একটা গায়ে, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তারখান, এই তসবিহ হাজারিয়ে দানার এক গাছ নিয়ে এসে জান্নাতের গেটে এত বড় সুফি সাহেব যদি কয় আমি তোমাদের জন্য কল্যাণকামী, একান্ত মঙ্গলকামী, এই কথা বললি দুইজন তো দুর্বল হয়ে গেছে। তো জিজ্ঞেস করছে, তোমরা জান্নাতের মধ্যে কোথায় গেছো আর কি কি খাইছো? কয় সব জায়গায় যাই, আমাদের তো কোনো বাধা বিপত্তি নেই, আর গাড়ি ভাড়া লাগে না, যেখানে খুশি সেখানে চলে যাই, ভাড়া ভূত লাগে না, পয়সা কড়ি টেনশন নেই, সবই গাই খাই, সবই সব জায়গায় যাই। সব জায়গা গেছেন এ কথা সত্য, সব কাজ সব ফল খাইছেন, সবকিছু খাইছেন এ কথা কি সত্য? হ্যাঁ, যেটা যেটা সব কিছু খাইছি। এই গাছের ফল খাইছেন? কয় না, ওইটার ফল খাইনি। কয় জানেন ওর নাম কি? তা আদম আলাইহিস সালাম বললেন যে ওইটার নামও আমার শোনার দরকার নেই, ওইটার কাছে যাইতে আল্লাহ নিষেধ করছেন। কত সুন্দর ভাষা। গাছটার নাম জানেন নাকি আগে? তাই কয় না জানি না। কয় নাম হলো সাজারাতুল খুলদ। সাজারাতুল খুলদ, চিরস্থায়ী চিরঞ্জীবী গাছ। এ গাছের ফল খাইতে কেন নিষেধ করেছেন আল্লাহ তা তো আপনারা জানেন না। এ গাছের ফল খাইলে ফলের দুইটা ক্রিয়া, হয় সে ফেরেশতা হয়ে যায় অথবা চিরকাল জান্নাতের ভিতরে চিরস্থায়ী হয়ে যায়। তা আপনাদের দুইজনকে আল্লাহ তাআলা ফেরেশতাও হতে দেবে না, আর জান্নাতের মধ্যে বেশি দিন রাখবে না। এই জন্য ওই গাছের ফল খাইতে নিষেধ করছে। যদি জান্নাত ভালো লাগে, ফেরেশতা তো দেখতেছেন, ফেরেশতা যদি ভালো লাগে, আপনি যদি ফেরেশতা হতে চান তাহলেও যে কোনোভাবে এই গাছের ফল খেতে হবে। আর যদি ফেরেশতা নয় মানুষ হিসেবে থাকতে চান বেহেশতের ভিতরে, বেহেশত ভালো লাগে, তাহলে কোনো না কোনো কায়দায় একটু ফাঁক ফোকর দিয়ে একটা ফল হলেও একটু জিহ্বায় দিয়ে দেখেন, তাহলে আপনি বেহেশতে থাকতে পারবেন চিরকাল। এমন সুন্দরভাবে বলছে, দুইজনেই নরম হয়ে গেছে। আর বিশেষ করে মহিলারা, মহিলারা দুর্বলায় বেশি। মহিলারা এই জাদু মন্তর যত, এই যে একটু আগে বাগেরহাটের তাইছে খানজেলির কাছে, খানজাহানের মতো এই ষাট গম্বুজের পাশে মাহফিল ছিল।
তো ওই ষাট গম্বুজের ওই জায়গা মান্নত মানে মহিলারা বেশি। আমাকে ওই জায়গায় যে শুনি হারাই গেছে এক মহিলার মুরগি, কান্তি সরকার আল্লাহ যদি আমার মুরগিটা পাই তাহলে ষাট গম্বুজেরটা খাসি দেবো। মুরগি হারাইছে ষাট গম্বুজ উনি খাসি দেবে, ষাট গম্বুজে খাসি দিয়ে কি করবে? কুমির রে খাসি খাওয়াবে। মহিলারা অল্পে দুর্বল হয়ে যায়। তো হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম দুর্বল হয়ে গেছে। উনি বলতেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিষেধ করছেন, এই মুরব্বীর তো বাড়িটা খারাপ দেয়া যাচ্ছে না, আমাদের উপদেষ্টা হিসেবে আসছেন, নাই নাই খালাম না, দেন একটু জিব্বে একটু দিয়ে দেখি। জৌক মানে চাখা, জৌক মানে চাখা, আর আকালা বা সরব, আকলুন মানে খাওয়া, সরবুন মানে পান করা, আর জাউকুন মানে চাখা। মহিলারা জল রান্না করে, চামচ একটু নিয়ে হাতের তালে একটু দিয়ে জিব্বে একটু দিয়ে দেখে না, আরে কি কয়, চাখিয়ে দেখে কয় না। তো কোরআনের ভাষায় তাই আসছে, যাকাশ সাজারাতা ফালাম্মা যাকাশ সাজারাতা। অনেকে দোষ দেয়, বিটিকে দোষ দেয়, হাওয়া আলাইহিস সালাম আগে খাইছে। যাকা তাসনিয়া ডবল সিগা, একই সাথে দুইজনে হাতে নিয়ে একটু চেখে দেখছে, জিব্বে দেওয়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে গেছে। কথা না বলি, অ্যাকশন কি? এই গাছের ফল নিষিদ্ধ ফল, এই গাছের ফল কি নিষিদ্ধ ফল না? প্রত্যেক নিষিদ্ধ জিনিসের অ্যাকশন, বিশেষ করে রিজিক ইনকামের নিষিদ্ধের একটা অ্যাকশন হলো সর্বপ্রথম পড়ে পোশাকের উপরে। হারাম ইনকামের অ্যাকশন সর্বপ্রথম পড়ে পোশাকের উপরে। ফালাম্মা যাকাশ সাজারাতা, দুইজন যখন ওই গাছের ফল একটু জিব্বে দিয়ে দেখছে, অ্যাকশন পোশাকের উপরে। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, পরনের যত কাপড় ছিল সব অনায়াসে খসে পড়ে গেছে। নিষিদ্ধের সর্বপ্রথম অ্যাকশন কোথায়? পোশাকের উপরে। জান্নাতি পোশাক গাছ থেকে খসে গেছে। কি করবে? ওর ভিতরে তো অন্য মানুষ নাই, লজ্জা শরমতটা বেশি না, স্বামী স্ত্রী দুইজন। কিন্তু অ্যাকশন যে শুরু হয়ে গেছে, এখন সতর ডাকবে কি দিয়ে? ফাতাফিকা ইয়াকসিফানি মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের পাতা দিয়ে কোনো মতে একটু সতর ডাকছে। দেখবেন দুনিয়ায়ও যারা হারাম ইনকাম করে, হারাম ইনকাম করে, অনেক অনেক জায়গায় অ্যাকশন আছে। সর্বপ্রথম অ্যাকশন পড়ে পোশাকের উপরে। ছাব্বিশশো টাকা দিয়ে লুঙ্গি কিনছে, তাদের নাভি গেড়ে না, বুড়ি বারোই দিয়ে একেবারে নাভির নিচে, তারপরে ও পাশে জাতি জাতি বেনাপোল বর্ডারে একেবারে তার কাটার পাশে পিলারের কোনায় গিয়ে লুঙ্গি বাঁধে। দেখছেন না, লুঙ্গি খাটো না, কিন্তু নিচে দিয়ে আবার গোবর সুরতির জন্য খানিক ঝুলাই তুইছে, বুড়িটা প্যাট বারোই দিয়ে দাঁড়াইছে, কারণ ওই লুঙ্গির মধ্যে হারাম টাকা আছে, এই জন্য নাভি গেড়ে না। পাঁচ হাজার টাকা দিয়ে প্যান্ট কিনছে, ওই প্যান্টের মধ্যে হারাম টাকা আছে, এই জন্য সামনে দিয়েও খানিক বার হয়ে যায়। দাঁড়ায় থাকলে প্যান্ট গেঞ্জিতে সমান সমান, যদি কোনো জায়গায় কুজু হয় বা রুকু দেয় বা উড়ো বসে, পাঁচ হাজার এক বিঘেত বার হয়ে যায়।
ওই ভাই প্যান্টের মধ্যে হারামটা আছে। চল্লিশ হাজার টাকা দিয়ে বউরে শাড়ি কিনে দিছো, তাতে বউর সব তা দেখা যায়, হারাম টাকা আছে ওর মধ্যে। দারোগার বেতন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বেতন টাকা দিয়ে এক বোর শাড়ি কিনলি পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তার বেটাকে খাওয়াই বাসাইস কি দিয়ে? ওই যে রাস্তায় দাঁড়ায় ট্রাকের সাথে মুসাফা করি নিয়ে, রাস্তায় দাঁড়ায় ট্রাকের সাথে মুসাফা যায় না, পিসাবরা মুসাফারে মুরিদির সাথে আর পুলিশরা মুসাফারে ট্রাকের সাথে, এই মুসাফার আর টাকা দিয়ে কেনে। এই জন্যই তো সেই টাকায় পঞ্চাশ হাজার টাকা দামায় তো দামের শাড়িতে তোমার বোর সতর ডাকে না, শরীরে সব দেখা যায়, ঠিক কি না? ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, সতর খুলে গেল, ঢাকবে কি দিয়ে? ফাতাফিকা ইয়াকসিফানি মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের পাতা দিয়ে রাখছে। এত দুর্বল মাকসাদ নামে ছোট্ট একটা কথা বলি, জায়গায় চলে যাই। সেটা হলো একটা ওয়াজ দুইজনে মনে রাখতে পারে নাই, গাছের কাছে যাবা না, গাছের কাছে গেছে সে গাছের ফলও জিহ্বায় দিয়েছে। তা আমরা এত এত ওয়াজ শুনি কিভাবে মনে রাখবো? বাপের যে স্বভাব সন্তানের মধ্যে তো সেই স্বভাব আসে। বাপ যদি টেরা হয় দেখবেন ছেলেটা একটু কাট কাট করে যায়, ঠিক না? বাপের দাঁত ফাঁক ফাঁক, ছেলের দাঁতও ফাঁকা ফাঁকা। আমার মেজো ছেলের বাম হাতের এখানে একটা আঙ্গুল হয়েছিল, ছোট চিকন গুড়া, চব্বিশ বছর আগে জন্মের সময় হয়েছে। ও করছে দাঁত উঠলে আঙ্গুলটার গোড়া কামড়াতে কামড়াতে পাকায় ফেলাইছে। পরে আমি হাসপাতালে নিয়ে কেটে দিছি। আমার ছেলেরে বিয়ে দিছি গত ডিসেম্বরের চার তারিখে, একটা বাচ্চা তারে আল্লাহ দিছে ছেলে, তারও সেই জায়গায় একটা আঙ্গুল হয়েছে, এর হুব হয়ে যায় আঙ্গুরের মধ্যে একটা আঙ্গুল ঝুলিয়ে রয়েছে। ডাক্তার কয় কাটিয়ে দে, আমি কই না কাটবো না। আমার ছোট মেয়েটা কয় আল্লাহর মনে থাকলো কি রে, এতদিন পর সেই আঙ্গুল দিতে হবে। চব্বিশ বছর পরে সেইভাবে সেই আঙ্গুল ছেলেরে আল্লাহ দিয়ে দিয়েছে। তো বাপের অনেক কিছু ছেলেরা পায়। তা আমাদের বাপ আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, উনরা সর্বপ্রথম একটা কথা মনে রাখতে পারে নাই। কাজে আমাদেরও ভুলে যাওয়াটাই স্বাভাবিক, ভুল হয়ে যাওয়াটা স্বাভাবিক। ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুলের ঊর্ধ্বে আম্বিয়া আলাইহিমুস সালাম নবী রসুলদেরকে আল্লাহ তাআলা মুনাজ্জাম মুবাররাক করে রাখছেন। ওনাদের থেকে কখনো কখনো যদি স্লিপ হয়ে গেছে, এটা বুঝতে হবে, খেয়াল করতে হবে দিক তাকান। স্লিপ হয়ে যাওয়া, পা পিছলে যাওয়া আর ইচ্ছাকৃত ভাবে পড়ে যাওয়া, দুই দুইটি কিন্তু এক অপরাধ না, ঠিক না? আম্বিয়া আলাইহিমুস সালামের থেকে এমন কিছু দেখলে বুঝবেন যে ওটা স্লিপ করছে, এটা ব্যক্তির পা চোখে তো ভাষাও পাল্টে যায়, ঠিক না? আগে যে আটে বাজারে মাছ ব্যস্ত জালিয়ে, তাকে কইতো জালিয়ে, এখন সেই জালিয়েই যখন বড় কারবার করে এনেছে তার নাম হচ্ছে ফিশারি। উনিও কিন্তু জালিয়ে, একটু বড় সড় রয়েছে, তার নাম ফিশারি। মাথায় ওইরা জের বইরে তেল বেশি বেড়াতো, মনে আছে না মুরব্বীরা? ভালো তেল, নারকেল তেল, ভালো হলো তেল আর নারকেল হলো তেল, মনে আছে নিজে ভাষা? তা তো শেষ হয়ে গেছে।
তাকে নাম ছিল কুলু, এখন সেই কুলুরা বড় হয়ে গেছে, এখন হচ্ছে অয়েল ইন্ডাস্ট্রিজ। ব্যক্তির পার্থক্যে ভাষা পাল্টে যায়, ঠিক না? আল্লাহ একবার। যারা এই হাতে এরকম তাঁত বুনতো তাকে কত জোলা বা কারিয়াল, থাকলে কেউ রাগ হয় না, যেটা এলাকায় ছিল। আর এখন সেই কাপড় বুননো হয় বড় মেশিনদের, তার নাম হইছে কি না তাঁতি না, তার নাম টেক্সটাইল। Thank you, তার নাম হইছে টেক্সটাইল। কি নাম? সেই তেল বেচে, এই যে তেল পাম্পেও তেল বেচে না, সেটা হচ্ছে পাম্প ইন্ডাস্ট্রিজ, পাম্পের মালিক। সব পাল্টে গেছে। ছোট বড়র পার্থক্যের কারণে ভাষা এরকম পাল্টে যায়। পোলা পানে পড়ে গেলে আষাঢ় খাইছে, মুরব্বীরা পড়ে গেলে স্লিপ করছে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী রসুলদের মাঝে মাঝে যদি এরকম দেখেন, দু একটা দেখি, কষ্ট হচ্ছে আপনাদের, আমার সুরও নেই তালও নেই, ক্লাসের মতো দুই সাইডে কথা, আর তো কয় কতদিন চিল্লে পারা যায়, কাশতি কাশতি বল পাইনি, সে এমনি চালান দিছি, আর পাইনি উঠি, আস্তে আস্তে শোনেন। তো নবী রসুলদের থেকে এমন অনেক হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয় লক্ষ বনি ইসরাইল নিয়ে ওয়াজ করতেছে। তো উনি তৌরাতের হাফেজ। তৌরাত আয়াত ছিল দশ লক্ষ, মূল তৌরাতে আয়াত কত? এক হাজার পারা, দশ লক্ষ আয়াত এ মুখস্থ মুসা আলাইহিস সালাম। আমাদের হুজুর ভালো ভালো হাফেজ, কোরআন শরীফের অনেক আয়াত মুখস্থ আছে। যে আয়াত যে কথাটাই বলতে গেছে উনি আয়াত দিয়ে আয়াত দিয়ে বলছে, তাতে বুঝছি যে ওনার ইস্তেদাদ আছে, এলেম আছে। তো হযরত মুসা আলাইহিস সালাম দশ লক্ষ আয়াতের হাফেজ, যখন বয়ান শুরু করে একের পর এক আয়াত আসে, একের পর এক আয়াত আসে, শ্রোতারা শুনিয়ে মানে মুগ্ধ হইয়া একজন জিজ্ঞেস করে ফেলাইছে, মান হুয়া আলামু ফিদ দুনিয়া ইয়া মুসা মা আল্লাহ, হে নবী মুসা, আল্লাহর দুনিয়ায় সবচেয়ে বড় আলেম কে? মুসা আলাইহিস সালাম বলে ফেলাইছে, আনা আলামু ফিদ দুনিয়া মা আল্লাহ, আল্লাহর পরে সবচেয়ে বড় আলেম আমি। এটা স্লিপ হয়ে গেছে, পা পিছলে গেছে। আল্লাহ পাক বলেন, মুসা ও ভাবে না বলে তুমি যদি বলতে আল্লাহু আলামু মান হুয়া আলামু ফিদ দুনিয়া মা আল্লাহ, আল্লাহই ভালো জানে দুনিয়ার সবচেয়ে বড় আলেমকে, তাহলে আমি এখনই তোমার সার্টিফিকেট দিয়ে দিতাম আমার মুসা বড় আলেম। তো কথা এভাবে না কই ওভাবে কইছো, কাজেই তোমার একটা শিক্ষা সফরে যাইয়ে বড় আলেম দেখে আসতে হবে যে বড় আলেম কারে কয়। লম্বা এক সফর পাঠাই দিয়ে হযরত খিজির আলাইহিস সালামের সাথে বিস্তারিত লম্বা কিসসা বলতে গেলে সময় লাগবে, সেই ঘটনা ঘটাইয়া উনারে বুঝাই দিয়েছে যে বড় আলেম কারে কয়। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, আমাদের নবীর কাছে, আমাদের নবীর কাছে আসছেন এক এহুদির পরামর্শে কাফেররা এসে জিজ্ঞেস করছে, মুহাম্মদ তুমি যে আল্লাহর নবী কথা বিশ্বাস করবো যদি তুমি তিনটে প্রশ্নের জবাব দিতে পারো। হুজুর বলেন, বলেন কি? কয় যে রূহ কি জিনিস? মানুষের রূহ আছে না, রূহ কি জিনিস? ইস্কান্দার জুলকারনাইন কে সারা পৃথিবীর রাজত্ব করেছেন, মুসলমানদের ভিতরে দুইজন, কাফেরদের মধ্যে দুইজন। কাফেরদের ভিতরে নমরুদ আর মুখতে নাসার, আর মুসলমানদের ভিতরে সুলাইমান আলাইহিস সালাম আর ইস্কান্দার জুলকারনাইন। তো হুজুর আলাইহিস সালাম তো লেখাপড়া কিচ্ছু জানে না, বই পুস্তক কিচ্ছু পড়ে নাই, কাজেই উনি যদি নবী হয় তাহলে বলতে পারবেন, নইলে পারবে না। বলতো ইস্কান্দার জুলকারনাইন কে? দুই নম্বর, আসহাবে কাহাফ কারা অথবা আসহাবে রকিম, দুইটি আসছে কারা? তো হুজুর তখন পর্যন্ত জানে না, জানে না। তো হুজুর তো আর আমাদের ওই চার দোকানের মুফতিকে মতো ওই রকম মুফতি না, চার দোকানের মুফতি আছে না দেন না, হুজুরের কাছে মশলা জিজ্ঞেস করছে, হুজুর ভাবতেছে যে কিভাবে কলি বসবে, এর মধ্যে বিড়ি খা মুফতিরা জাড়িয়ে দিচ্ছে মশলা, বিড়ি দুমোর সাথে বক্কাত বক্কাত করে মশলা বাজিতে তালে দিচ্ছে। আরো সাথে সাথে আল্লাহ এই কয়, আল্লাহ ওই কয়, নবী এই কয়, দুইটার বেলে কি রে কয়, একটা আয়াত পড়তে পারে না, ওর দিয়ে জাল খেয়ে দিলে টালিব বেরোয় না। এ মুফতি সাহেব ফতোয়া দিয়ে দেয়। হুজুর আলাইহিস সালাম জানেন না তো চুপ করে বসে রয়েছে। হুজুর বললেন কালকে বলবো। কি বললেন? আগামীকাল বলবো, আগামীকাল বলবো। এই কথাটা বলিয়া হুজুর থামিয়ে গেছে। হুজুরের বিশ্বাস যে জিবরাইল তো প্রত্যেকদিন আসে, কালও আসবে, শুনিয়ে বলবো। কিন্তু যখন বলছে আগামীকাল বলবো, নিজের থেকেই বলছে আগামীকাল বলবো, আল্লাহ তাআলা আগামীকাল জিবরাইলকে পাঠায়নি। আসছে ওরা, বলো মোহাম্মদ, কয় আগামীকাল বলবো, এখনো কয় আগামীকাল বলবো। আবার আল্লাহ তাআলা আগামীকাল জিবরাইলকে বন্ধ করে দিয়েছে, যাইও না, দেই রসুল আমার বন্ধু কোন কোন জায়গাটা কয়। এভাবে এক মাস জিবরাইল আসে নাই, ওই বন্ধ। লজ্জাতে হুজুর ঘরের বাইরেই যেতে পারতেছে না, চেহারা লাল হয়ে গেছে, ইহমার রাতাজুহু ওয়ান্তাফাকাত আওদাজুহু, চেহারা লাল হয়ে গেছে, গলা ফুলিয়ে গেছে, ভয়তে ঘরের থেকে বেরোচ্ছে না। আর চতুর্দিক দিয়ে তো স্লোগান শুরু হয়ে গেছে, চিনি তো আগে মুহাম্মদ, জানি তোমাকে নবী কি, এই একটু জিজ্ঞেস করছি তাই মিথ্যে কথা কয়, খালি ডেলি কয় যে কালকে কালকে, এখন আমরা যাই ছাড়ান দিছি, যা কর তা কইতেই আছে। এক মাস পরে হুজুর যখন অসুস্থ হয়ে পড়ছে, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিছে সূরা কাহাফ দিয়ে, যাও তিনেরা কিসসা এক কিসসা একটার মধ্যে আছে, শিখিয়ে দিয়ে আসো। রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি, শিখিয়ে দিছে। বলো রূহ হলো আল্লাহর হুকুম, রূহ কি আল্লাহর হুকুম? আল্লাহ যার মধ্যে হুকুম করে এর মধ্যে থাকো, থাকে, যতক্ষণ বলে যে থাকবে না সেই সময় বেরোয় চলে আসে। আজরাইলকে জিজ্ঞেস করা হয়েছে, এত মানুষ মারছেন আপনি রুহু কিরকম দেখছেন? কয় যে আমি দেহিটেই না, আল্লাহ এই অতি কয় আমি তাই ওরই, পরে হাতের মধ্যে একটু ওজন ওজন মনে হয়, তাতে কি তা আমি কোনোদিন দেখিনি, এটা আল্লাহ আল্লাহর হুকুম।
ইস্কান্দার জুলকারনাইনকে বলে দিলেন, শিখিয়ে দিছে, সূরা কাহাফের মধ্যে আছে। আর কি আরেকটা কি আসহাবে কাহাফ। এই খেয়াল করো যুবকরা, মনে রাখবা। এখন কথা হলো যে নবী পাককে আল্লাহ পাক এই সূরার মধ্যে শিখিয়ে দিয়েছে কি সর্বপ্রথম, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। হে নবী, সামনে কোনো কিছু করবা এমন যদি কথা বলা লাগে তাহলে সাথে ইনশাআল্লাহ বলবা। তোমার নিজের থেকে এই কাজটা আল্লাহর দিকে ছেড়ে দিবা, নিজের উপরে রাখবা না। আমি করব, আমি দেব, আমি খাবো, আমি যাব, আমি এটা করব, ওটা করব, সেটা করব। যেমন আমাদের রাজনৈতিক নেতাদের ভাষা, আমাকে ভোট দিয়ে দেখেন কি করে ছেড়ে দেয়, আগামীবার যদি নির্বাচিত নির্বাচিত করে দেন রাস্তাঘাটে খাল বানায় দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। এরপরে উনি যে জেলখানার মধ্যে বসে থাকে, একটা কথার সাথে ইনশাআল্লাহ কয় না। কথা বল।